ঘড়িতে বাজে এখন সকাল পৌনে আটটা কি আটটা মতন, কিন্তু দেখে মনে হচ্ছে একদম সকাল ছটা মতো বাজে। চারিদিক পুরো কুয়াশা, কিন্তু যার কাজ যেটা সেটা তো করতে বেরোতেই হবে। আমার বর তো যথারীতি চলে গেছে কাজে, আর ওইদিকে মিস্ত্রি দাদাও এসেছে, কিন্তু একটা সমস্যা হয়েছে সেটা বলছি তোমাদের। আর এইদিকে কাকাও বেরিয়ে পড়েছে মাছ নিয়ে। মাছ কেনার লোক তো দুজন, আমি আর বৌদি, কিন্তু মাছ কেনার যে দর্শকগুলো রয়েছে না সেগুলো কিন্তু অনেক কজন।
কি কুয়াশা, কালকে রাত্রিবেলায় উঠে দেখি
সাইকেল নামানোর সময় ঠকম করে লাগলো পায়ের সঙ্গে।
বাধা পড়েছিল। কাজে যাচ্ছিলা, বাধা পড়েছিল। তুমিও গেছো, বাবুদা আসলো। আমি সবে দরজা দিয়ে আমি ভেতরে গেছি। পাঙাশ মাছ খাবে? বড় পাং,
তুমি যেটা খাবা সেইটা নিল।
তাহলে রুই মাছই দাও, তুমি যেটা খাবা। কি
কোকিলা কত করে? পাঁচ টাকা শো।
কোকিলা তিনশো চল্লিশ টাকা।
জানি না বরেরা কি এমনই হয়, মানে ও ভালোবাসে পাঙাশ মাছ, আর আজকে পাঙাশ মাছটা বেশ বড় সড়ো মাছ ছিল, আর এই মাছগুলোই বেশ স্বাদও হয় নাকি শুনেছি। তবে আমি পাঙাশ মাছ খাই না, তোমরা তো দেখেছো, তাই জন্য আমাদের বাড়িতে রান্নাটাও হয় না। তো বর যেই কাজ থেকে আসলো, মানে সকালেই গেছিলো কাজে, তো বাবুদা কাজে এসেছে, লেবার পায়নি, তাই এই সব টাইলসের কাজ একজন না ধরলে তো হয় না, মশলা মাখানো থাকে, তাই আমার বরকে ফোন করলো, তো ও চলে আসলো। আর এইদিকে আমি বরকে বললাম যে পাঙাশ মাছ নেবে, বেশ বড় সড়ো, কিন্তু না, তুমি যেটা খাবে সেই মাছটাই নাও। আর কি, বর যতক্ষণে চাইছে তাহলে সেটাই নিলাম। এই যে রুই মাছ, যেটা আমরা দুজনই খাই, পাঙাশ মাছটা নিলে তাহলে ওকে একটু ঝাল করে দিতাম মশলা দিয়ে, কিন্তু ও বললো যে না, নিতে হবে না, চলো ঠিক আছে রুই মাছ দিয়েই আজকে রান্না হবে, অনেকদিন পর রুই মাছ নিচ্ছি।
চারিদিকে আজকে পুরো কুয়াশা, ঘড়িতে বাজে মনে হয় আটটা মতো, আর পুরো কুয়াশা। সেই গতকাল রাত্রির বেলা নটা থেকে কুয়াশা শুরু হয়েছে, আর সেই কুয়াশা এই দেখো।
আগে আজকে সাড়ে ছটার মধ্যে কাজ যাবো বলে ঘুম থেকে ছটার সময় উঠলাম।
হ্যাঁ,
ও বাবা, দাঁত ব্রাশ করতে করতে বাইরে বেরিয়ে দেখি কি পুরো ঘন কুয়াশা। আমি আর একটু ঘুমায়নি, আর একটু ঘুমায়নি।
পুরো ঘন কুয়াশা। হ্যাঁ,
সাতটার সময় ঘুমাইলো, আর একটু ঘুমায়নি, আর লাস্টে আটটায় ঘুমায় গেছে।
আটটায় ঘুম ভেঙেছে,
আটটাও না, আটটা বাজতে দশ মিনিট আগে।
আটটা বাজতে দশ মিনিট আগে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে? আমার তো বেহাল অবস্থা, গতকাল রাত্রিবেলায় এত কষ্ট পেয়েছি দাঁতে যন্ত্রণাতে, দাঁতের মাড়ি ফুলে গেছিলো পুরো। আরও মানে এই দাঁতে ব্যথা, কানে ব্যথা, এই ব্যথা জিনিসগুলো না দেখবে রাত্রিবেলায় বেশি হয়। তো রাত্রিবেলায় আমার ভীষণ কষ্ট হচ্ছিলো, ঘুমাতে পারছিলাম না। তো যাই হোক, ও সকালবেলা কাজে গেছিলো, মানে বৌদির বাড়িতে সাইকেল ছিল তো, দিয়ে সাইকেলটা নিতে গিয়ে নাকি ওর পায়ে লেগেছে।
হুম, আরে রাত্রিরে কি দাঁতে ব্যথা ও জানো না, সেই ব্যথা।
বৌদি বলছে ওর বাধা পড়েছিল।
কাজে গেছিল, মানে ও সবাই কাজে বেরিয়েছে আর দাদা এসেছে।
কি উঁচু উঁচু
তো দাদা আজকে লেবার পায়নি বলে ও আজকে থাকবে, বুঝলে।
উঁচু করে দেবো। মেশিন সেট করেছো?
এই যে মাছও নিয়ে নিলাম সকাল সকাল। প্রচন্ড কষ্ট হচ্ছিল রাত্রি, মানে রাত্রিবেলায় উঠে গালগাল করলাম, তাও ব্যথা কমছিল না।
কালকের ব্লগে তোমাদের দেখানো হয়নি কয়টুকু কাজ হয়েছিল। তো এবার দেখতে পাচ্ছ একদম নিচে সিঁড়িটাতে যে হোয়াইট আর ব্ল্যাক দিয়ে যে পাথরগুলো দিয়েছে, তো সেইটুকুই কাজ হয়েছিল। আসলে গতকালকে না বেশিরভাগটাই হচ্ছে কাটিং করেছিল, সমস্ত পাথরগুলো কেটে রেখেছিল। আর অনেকটা তো সময় লাগে, তোমরা তো জানো এটা তো গ্রানাইট, তো ওই সমস্ত পাথর কেটে রেখেছিল আর ওই শুধু নিচের ওইটুকুই হয়েছিল।
এত সকালবেলায় আর এদিকে হচ্ছে জানলা খোলা যাবে না, এত ঠান্ডা, এত ঠান্ডা গো, প্রচন্ড ঠান্ডা লাগছে। এদিকে রান্নাঘর কিন্তু একদম ক্লিন, এই দেখো। এদিকে কালকে বাসনপত্র মেজে ঘষে গ্যাস পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এখানে আমার ড্রাই ফ্রুট ভেজানো রয়েছে, আর এদিকে একটু দুধ রয়েছে। সকালবেলা আমার বর দুধ বিস্কুট খেয়ে গেল কাজে। এখন ফ্রেশ হয়ে ঘর বারান্দা ঝাড় দেবো।
এদিকে দেখো ঘর বারান্দা পুরো ঝাড় দিয়ে দিয়েছি, কিন্তু জানলাটা এখনও খুলিনি। আর এদিকেও ঝাড় দিয়ে দিয়েছি, এই ঘরও ঝাড় দিয়ে দিয়েছি। শুধু ওই সিঁড়ির দিকটা ঝাড় দেওয়া হয়নি, কারণ ওদিকে সিমেন্ট টিমেন্ট রয়েছে তো, ওদিকে অনেক ধুলো রয়েছে। আর এই যে বিছানাও গুছিয়ে নিয়েছি, জানলা খুলিনি, কারণ এত ঠান্ডার মধ্যে জানলা খুলে লাভ নেই। আর এই যে আমি বাসি নাইটি চেঞ্জ করে নিয়েছি, একটু গায়ে সোয়েটার পরে নিয়েছি, আর এটা আবার কানে পেঁচিয়ে নিলাম। এটা পেঁচিয়ে নিলে না বেশ ভালো ওম লাগছে, তো ভালো লাগছে। কারণ আমার এই দিকটা পুরো কালকে ফুলে গেছিলো, মানে এত ফুলে গেছিলো সে মানে আমার বর জানে যে আমি কাল রাত্রিবেলা ঘুমোতে গিয়ে কত কষ্ট পেয়েছি, কত কষ্ট, পুরো এদিকে ফোলা। আর এই সময় কোনো মেডিসিনও নেওয়া যাবে না। যাই হোক চলো এবার রান্নাঘরে যাই, একটু গরম গরম চা খাওয়া যাক। একটু যেন এই শীতে চা খেতে খেতে কেমন একটা ব্যাপার চলে এসেছে যে সকালবেলা এই ঠান্ডায় চা না খেলে যেন ভালো লাগছে না। তো চলো একটু লিকার চা করবো, সবাই মিলে খাবো, দাদাকেও দেবো আর আমার বর খাবে আর আমি। চলো
ওই জন্য তো চটাচ্ছি।
কি গো, এ নাও,
হ্যাঁ, তাহলে দেখো
শীতকালে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় কিন্তু।
হ্যাঁ, এগুলো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে বলো, ওপরে পুরো ইয়ে সিমেন্টের ইয়েগুলো বলো এগুলো।
হুম, এটা সে গোলা ভেঙেছিলাম তো চটিয়ে দিলে পরে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, রোদ মনে হচ্ছে না যে উঠবে, মানে দেখো বাইরে পুরো কুয়াশা পুরো।
বড় বিল্ডিংয়ের উপর পুরো ধোয়া, কিচ্ছু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে আগুন জ্বালিয়েছে।
তাই
প্রতিদিন যে কমেন্টটা বেশি আসছে সেই কমেন্টটার চলো রিপ্লাই দেওয়া যাক। তোমরা অনেকে বলছো যে Riyanka চা খেও না, বেশি চা খাওয়া ভালো না। এবার দেখো সারাদিনে এই সকালবেলায় একবার খাচ্ছি, আর যেটা আমার গলাটা একটু শেক হবে তার জন্যে খাওয়া। আর আমি জানি যে লিকার চায়ে কোনো ক্ষতি হয় না। তো আমাকে কয়েকজন, বেশিরভাগ মানুষ বারণ করছো, আর কয়েকজন মানে দু চারজন মতন কমেন্ট করে বলেছো, ইভেন একজন বয়স্ক মানুষও আমাকে কমেন্ট করে বলেছে যে কি হয়েছে চা খেলে কিচ্ছু হয় না, আমি তোমার মায়ের মতন, তুমি চা খাও কোনো সমস্যা নেই। হ্যাঁ, যারা অনেক খায়, মানে দিনে অনেকবার করে চা খায়, এবেলা ওবেলা বা তিনবার চারবার করে চা খায়, তাদেরকে বলে যে চা কম খেতে, কিন্তু তুমি একবার খাচ্ছ তো তাতে কিছু হবে না। তো এখন আমি নিজেই জানো তো বুঝতে পারছি না যে আমি কী করব। এবার দেখি, এবার ডাক্তার দেখাতে গেলে ডাক্তারকে ভাবছি বলবো যে লিকার চায়ে কোনো সমস্যা আছে কি না। তবে হ্যাঁ, ডাক্তার কিন্তু আমাকে কখনো কিছু খেতে বারণ করেনি, আমার সব কিছু বলেছে যে তুমি যদি খেতে পারো খাও। তবে হ্যাঁ, চাটা অবশ্যই, লিকার চাটা খেলে আমি জানি কিছু হয় না, দুধ চাটা অবশ্যই আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর, তবে অবশ্যই আমি ডাক্তারকে জেনে নেব।
এতক্ষণ ধরে সবজি কাটছিলাম, আর সবজি কাটতে কাটতে কি শুনছিলাম জানো? এই দেখো শ্রীকৃষ্ণের বাণী। তো একটু পজ করলাম, তোমাদের সাথে একটু কথা বলবো। আর ফোনটাই আমার, মানে এটা হচ্ছে আমার বরের ফোন, ও যেহেতু ওদিকে কাজ করছে ওর ফোনটাতেই বাণীগুলো শুনছিলাম, আর কাজটাও বেশ সুন্দরভাবে এগিয়ে গেল। মানে সবজি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, গ্যাসটাও ধরিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে আওয়াজ শুনতে পাবে কিনা জানি না, যাই হোক। আর আমার ফোনটাতে চার্জ ছিল না বলে আমার ফোনটাকে একটু চার্জে দিয়েছিলাম। তো তোমাদের এক ঝলক একটু দেখিয়ে দিই। এই যে ভাত বসিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এই যে এখানে আলু বেগুন, বেগুন আলু দিয়ে হবে মাছের ঝোল, রুই মাছ নিয়েছি। আর এখানে সমস্ত সবজি বলতে বেগুন আলু আর শিম নিয়ে নিয়েছি। আর এখানে লঙ্কা টমেটো আছে, এটা দিয়ে হবে হচ্ছে, দাঁড়াও ভাত ফুটে এসছে, এটা দিয়ে হবে হচ্ছে ইয়ে কি বলে ডাঁটা চচ্চড়ি। এই যে লাউ ডাঁটা গতকাল রাত্রিবেলা কেটে রেখেছিলাম, সকালবেলা কাটতে গেলে দেরি হয়ে যাবে, তো যেহেতু আমার সকাল সকাল রান্না করতে হয় জানো তোমরা, তো তার জন্যে এই ডাঁটা আমি হচ্ছে ডাঁটা পাতা সমস্ত কিছু কেটে রেখেছিলাম, আগের ব্লগে দেখেছো। তো ডাঁটাগুলো সেদ্ধ করে নিয়েছি। এদিকে মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আচ্ছা, এখানে হচ্ছে শাকটাও কেটে নিয়েছি, মানে এটা হচ্ছে ওর মধ্যেই যাবে, এটা পরে দেবো। আগে হচ্ছে ডাঁটা আর এই কি বলে সমস্ত সবজি দিয়ে আগে ফোড়ন দিয়ে বসিয়ে দেবো। তো চলো আগে মাছ ভাজাটা বসিয়ে মাছের ঝোলটা বসাবো, তারপর চচ্চড়িটা করবো। এই হচ্ছে এখনকার মতন আপাতত আপডেট। আর ওইদিকে কাজ হচ্ছে, তোমরা সবসময় বলেছো যে Riyanka বাড়ির কাজটাকে একটু বেশি করে দেখিও, অবশ্যই দেখাবো। আগে আমি এদিকে রান্না বান্না সমস্ত কিছু সারি। আর আজকে সূর্যি মামা ডুব দিয়েছে, সূর্যি মামা ওঠেনি, সূর্যি মামা আজকে আর উঠবে না বুঝলে, সূর্যি মামা আজকে ঘুমোচ্ছে। চলো আমাদের ঘুমোলে চলবে না, আমাদের তো এই যে পেটের চিন্তা করতে হবে না। এদিকে সমস্ত মশলাপাতি সমস্ত তুলে নিয়েছি, এবারে চটপট রান্নাটা সারি। সঙ্গে থাকো, আবার একটুখানি বাণীটাকে চালাই, দেখবে একটুখানি তোমাদের শুনিয়ে দিই, আমার খুব ভালো লাগে, আমি এনার্জি পাই এই শুনতে শুনতে, জানো তো। এই যে
আসুন আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা।
রাধা রাধা।
সকালবেলায় এই বাণীগুলো শুনতে আমার ভীষণ ভালো লাগে। আমি সকালে এই বাণীটা চালাই, তারপর জানো তো শ্রীকৃষ্ণের যে সেই অষ্টনাম আছে সেটা চালাই, তারপর গীতার বাণীগুলো শুনি। আমার খুব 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 ভালো লাগে এগুলো শুনতে, কিন্তু আবার তার মধ্যে ভিডিও শ্যুট করাও থাকে। তো আজকে আমি দুটোই পেয়ে গেছি, মানে আমার বর যেহেতু বাড়িতে রয়েছে তো ওর ফোনটা দিয়ে আমি গানগুলো চালিয়েছি, আর এদিকে রান্না করছি আমার ফোনটা দিয়ে। এবার ব্লগ শ্যুট করারও তো ব্যাপার থাকে, তাই না? তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে হবে। তো এইগুলো শুনলে না আমার যেন পজিটিভ এনার্জি পাই, আমার ভীষণ ভালো লাগে শুনতে। তো তোমরাও বলেছো যে Riyanka এটা শোনো ওটা শোনো, তোমরা অনেক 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 সাজেশান দাও তোমরা আমাকে। তো যাই হোক, এইগুলো শুনতে শুনতেই আমি রান্নাটা করে ফেলছি। এদিকে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করছি, আর আমি না একটু মাছ ভাজা আর ভাত তুলে রাখলাম, একটু ফ্যান ফ্যান ভাত খাবো বলে সকালবেলায়। মানে আমার খুব ইচ্ছে করছিল, কারণ আমার না রুই মাছটা ঠিক আমার মাছের ঝোলে ভালো লাগে না, কেন জানি না। আমি যখনই রুই মাছ করি আমি একটুখানি গরম ভাত আর মাছ ভাজা তুলে রাখি, ওটা আমার সকালের খাবার। তো এদিকে মশলাটা কষানো হোক, আমি একটু খেয়ে নিই। দুদিন আগে ইলিশ মাছ আনা হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম মানে শুক্রবারের ভ্লগে। তো সেই ইলিশ মাছের মুড়োটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই এই লাউ ডাঁটার চচ্চড়ি করেছি। ভীষণ ভালো খেতে হয়েছিল জানো তো। তবে ভাবছি যে ডাঁটাগুলো সেদ্ধ না করলেই ভালো হতো, আমি কখনো সেদ্ধ করি না, ভাবলাম যদি না সেদ্ধ হয় তো ওর জন্য আমি আবার সেদ্ধ করে নিয়েছি। তো এর পরের বার করলে আর সেদ্ধ করবো না। আর মাছের ঝোলের কালারটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো।
এদিকে চলে আসলাম আমার বরকে ডাকতে। তো আমার বর এদিকে দাঁড়িয়ে রয়েছে, মিস্ত্রি দাদাকেও বললাম যে খাওয়ার জন্য, কারণ দাদা হচ্ছে খাবারও নিয়ে আসেনি বা খেতেও যাবে না, তো ওই জন্য ভাবলাম যে চলো তাহলে খেতে দিই। আমি খুব একটা সবাইকে দিই না, কারণ সবাই খাবার নিয়ে আসে জানো তো, ওই জন্যেই কোনো কাউকে মানে এর আগেও যখন দেখেছো আমাদের বাড়িতে লেবার মিস্ত্রির কাজ হয়েছে, মানে ঘরটা যখন তৈরি হয় সবাই খাবার নিয়ে আসতো আর নইলে খেতে যেত। তো এদিকে দেখতে পাচ্ছ দুজনের জন্য খাবার বেড়ে নিয়েছি। তো এই খাবার দুটো বড় ঘরে দিয়ে আসবো, দাদা আর আমার বর দুজন মিলে খেয়ে নেবে। আর এদিকে মুনুসোনাদের জন্য আমায় ভাত মাখতে হবে।
পাগলামি শুরু করে দিয়েছে, যে ভাত দেখেছে, চলো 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 দেবো। আমি একটু মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছি সকালবেলায়, আর হচ্ছে এখন একটু ডাঁটার চচ্চড়ি নিলাম, ওটা খাবো। আর এই যে ওদের জন্য মাছ দিয়ে ভাত মেখে দিই, আর ওদিকে দাদাকে আর হচ্ছে আমার বরকে দিয়েছি খেতে। চলো, হ্যাঁ দেবো তো, এটা কার খাবার, আমার খাবার নাকি? চলো বন্ধুরা মেখে দিই, তারপর দেখা হচ্ছে।
কিছু বাসন ছিল, সেই বাসনগুলো মাজা ঘষা করে স্নান করে নিয়েছি। এদিকে দেখো চলে এসেছি বাইরে তোমাদের সাথে কাজ শেয়ার করার জন্য। তো এদিকে দেখতে পাচ্ছ একদম নিচের ধাপগুলো, মানে নিচের ধাপ কি পুরো ধাপগুলোই করা হয়ে গেছে। তো এখানে কিন্তু ডবল বাইন্ডিং করা হয়েছিল, সেটাকে একদম রাউন্ড করা হচ্ছে। তো এখানেও দেখতে পাচ্ছ। আর আমি একটুখানি দাঁড়িয়েছিলাম চাদর গায়ে দিয়ে, কারণ স্নান করার পর না বেশ ভালোই ঠান্ডা লাগে। আর এটা করতে যে এত সময় লাগে কি বলবো। তারপরে এই মেশিনটাও ছিল না, আমার বর গিয়ে আবার মেশিনটা নিয়ে এসে দিল, মানে এই দাদার বাড়িতেই ছিল, নিয়ে এসে দিল। তো এই যে রাউন্ডগুলো করছে না, সেই ডবল বাইন্ডিং যে করে যে রাউন্ডগুলো করা, সেটা ভীষণ সময় সাপেক্ষ। মানে দেখো এইগুলো কেটে রেখেছে কিন্তু গতকালকেই, তোমাদের তো বললাম গতকালকে শুধু ওই যে সিঁড়ির যে নিচে দেখতে পাচ্ছ যেটা লাগানো রয়েছে সেইটুকু করেছে, আর টাইলসগুলো কেটে রেখেছিল, টাইলস বলছি মানে গ্রানাইটগুলো। কিন্তু আজকে এই মানে অর্ধেক বেলায় চলে গেল এই ডবল বাইন্ডিংয়ের এই রাউন্ডগুলো করতে। তবে যে তুলনায় সিঁড়িটা আশা করছি, দাদা যে ফটোটা দেখিয়েছে যেভাবে করবে, মনে হচ্ছে তো ভালোই হবে, তো তোমরাও দেখতে পাবে। তবে এইগুলো জানো তো পেতেই নেবে, মানে মোটামুটি এখন হয়ে গেছে, এবার শুধু মশলা করবে, মশলা করে তারপর হচ্ছে মানে এই ধাপগুলো বসাবে। কি যে আনন্দ হচ্ছে কি বলবো, বিশ্বাস করো বন্ধুরা, মানে একটু একটু করে কাজগুলো এগোচ্ছে তো চোখের সামনে দেখা
ভীষণ আনন্দ লাগছে। আর তার ওপর এই যে বাড়িটা করতে তোমরা দেখেছো আমার বরের পরিশ্রম কিন্তু অনেকটা। একটা দিদিভাই আমায় বলেছিল যে কখনো কাজের মাসি আর বরের প্রশংসা এইগুলো করতে নেই, এরা নাকি মাথায় চড়ে বসে। দেখো, যে প্রশংসার যোগ্য তাকে প্রশংসা তো করতেই হবে, তাই না? আর আমার বর সত্যি প্রশংসার যোগ্য। আমি আমার নিজের বর বলে বলছি না, মানে আমার বরটা সত্যি মানে অহংকার করার মতনই। হয়তো এটা নিয়ে আবার অনেকে নেগেটিভ কমেন্ট করবে, তবে দেখো নেগেটিভ পজিটিভ মিলিয়েই তো একটা মানে ইউটিউব চ্যানেল আমার। তো যার যেটা মন্তব্য সে সেটা তো করবে। তবে যারা আমাকে প্রথম থেকে দেখে এসেছো তারা জানো যে এই বাড়িটা শুরু থেকে ভিত কাটা থেকে এখনো পর্যন্ত আমার বরের অবদানটা কতটা। এই গোলু, গোলু, এই যে এদিকে আয়, আয় এদিকে আয়, আসো। শুনে আবার আসছে, এই যে আয় গোলু। হ্যাঁ,
ঠাকুরে বিলাই আমার বাড়ি খাও, আমার এনা জিকা করিয়া কোন বাড়িতে যাও বিলাই মেও। এই গলগলা গলগলা
কাজ করতে করতে এই যে একবার করে আদর করে নিচ্ছে গোলুকে।
গলগলা বিলাই ওইখানে
আর আমি চাদর গায়ে দিয়ে বসিয়েছি।
তুমি একটু ক্যামেরা আসো না না ভাল লাগে না।
ওলো বাবালে, ওলো বাবালে, এই যে
হুম, দেখেছো না একটা আলাদাই একটা শান্তি, বুঝতে পারলে?
দেখেছ? হ্যাঁ, মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছে, খেয়ে ওই দেখো, ওই দেখো ওইখানটায় দুটো, আর এই যে মাছ ঘুম দিচ্ছে, রোদ পোয়াচ্ছে, মাছ ঘুম দিয়ে রোদ পোয়াচ্ছে।
বিলাই মেয়াও সব মাছ ঘুম দিচ্ছে।
আস্তে, ও রোদে যাবে ওইদিকে।
এখানে যে এই এই মালগুলো লাগবে না বাবুদা?
তো এখন মশলা মাখানো হলো, এখন হচ্ছে এইগুলো বসানো হবে।
আমি তাহলে হিসাব করে বলে দিচ্ছি, ওই সাইডে কোন মালটা লাগবে, ওই সাইডে এই মালটা লাগবে,
কি বলতো, এগুলো কেটে তারপর ওই কালকে তো আঠা লাগিয়ে রেখে দিয়েছিল ডবল করে যেটা করে, তো তারপর হচ্ছে ওই তোমার মুখগুলো রাউন্ড করলো, ওটা করতে একটু সময় লাগলো।
এই মালটা লাগবে। আরে এগুলো নিনজা টেকনিক, ঠিক আছে, নিয়ে যাবো। এগুলো নিনজা টেকনিক, এটা দেখলেই বোঝা যায়।
দেখো সাবধান। সকালবেলা মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছিলাম, দারুণ স্বাদ লেগেছিল। আর এখন দুপুরবেলায় মাছের ঝোল আর ভাত নিয়ে নিয়েছি, কারণ ডাঁটার চচ্চড়ি দিয়ে আমার ভাত খেতে ভালো লাগে না, ওটা আমার জন্য যেন শুধু শুধুই পারফেক্ট। দুপুরে সমস্ত খাবারই ঠান্ডা হয়ে গেছিলো, সেই ঠান্ডা খাবার খেয়ে কাঁপতে কাঁপতে চলে এসেছি ব্যালকনিতে। তো ব্যালকনিতে এত ভালো রোদ দিয়েছে কি বলবো, তো ওই জন্য ভাবলাম চলো ব্যালকনিতে গিয়ে বসে থাকি। এখন রাস্তা ঢালাই হচ্ছে,
সরকার দেবে না তো কি হবে?
সরকার দেবে না, আর আমাদের বাড়ির মশলা দিয়ে রাস্তা ঢালাই হচ্ছে, যে এতটুকু মশলা বেঁচেছে এখন এটা করছে।
আমরা আমরা এই দেশের জনগণ না, এতটুকু মানে কত মশলা দিল জানো?
হ্যাঁ মানে অনেকটাই, যাই হোক, তবে এই করে করেই তো এই জায়গাটা আমার ইয়ে এসছে বলো। এবার তোমাদের দেখিয়ে দিই, এই দেখো আজকে কতটা কাজ হয়েছে। ইমাজিন করো তো কেমন লাগবে পুরো কাজটা হয়ে যাওয়ার পর, যা তারপর যখন এই পিলারগুলোতেও টাইলস বসে যাবে কেমন লাগবে বলো তো। এখনও কিন্তু ভালোই লাগছে এই ইয়েগুলো বসানোর পরে, ভালোই লাগছে। তোমরাও জানিও কেমন লাগছে, তোমাদের ওপিনিয়নটাও চাই। তো এদিকে দাদা গোছাচ্ছে, বাড়ি যাবে, আর এদিকে আমার বর হচ্ছে এই করছে, আর এইদিকে এরা কি করছে, এই যে এই যে দেখো দেখো দেখো, মানে নেই কাজ তো খইবাজ, তাই তো গোলু? এই গোলু, আমি এই ওপরে বসেছিলাম ব্যালকনিতে, আমার পাশে গিয়ে আমার কোলের মধ্যে আসার চেষ্টা করছে, আমার পাশে গিয়ে বসে থাকছে, এই করছিল, যে এখন এই যে চলছে। সিঁড়িটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর এদিকে আমার বর তো ঢালাইয়ের কাজ করেই চলেছে, কি আর করা যাবে বলো, নিজেদের অসুবিধা হয়, নিজেদের সুবিধার্থে আমাদের এটা করতেই হচ্ছে। কারণ মাটির রাস্তায় ভীষণ সমস্যা হয়ে যায়, আর আমাদের বাড়ির সামনে তো জানোই অনেক কাদা হতো, জল জমতো, তো ইট ফেলে এইভাবেই উঁচু করে নেওয়া হয়েছে। আর কি হবে, সরকারের চোখ না পড়লে আমাদেরটা আমাদেরকেই করে নিতে হবে। তো পুরো রাস্তা তো আমাদের সম্ভব নয়, তো আমাদের বাড়ির যেটুকু কাজ হচ্ছে সেই মশলা দিয়েই এইটুকু করে নেওয়া হচ্ছে আর কি। তো চলো আজকে এখানেই শেষ করছি ব্লগটা, ভালো থেকো কেমন।